নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আজকে কথা বলবো আমাদের প্রাণের শহর কলকাতাকে নিয়ে। কিন্তু কলকাতার এই দূষণের কারণগুলো কি আপনারা জানেন? জেনে নিন। কলকাতার দূষণের জন্য এতদিন দোষ দেওয়া হতো গাড়ি ও কারখানার ধোঁয়াকে, কিন্তু টেরির নতুন রিপোর্টে জানা গিয়েছে আসল অপরাধী হলো রাস্তার ধুলো। সমীক্ষা বলছে গ্রীষ্ম শীতকালে সবচেয়ে বেশি দূষণ হয় এই ধুলো থেকেই। পিএম দশ দূষণের পঁয়ত্রিশ শতাংশ এবং পিএম দুই দশমিক পাঁচ দূষণের ষোলো শতাংশই আসে রাস্তার ধুলো থেকে। বিশেষজ্ঞদের মতে এই সূক্ষ্ম ধুলোকণা ফুসফুসে ঢুকে শরীরের ক্ষতি করে। গাড়ির ধোঁয়া থেকে দূষণের মাত্রা নাকি তুলনামূলক কম। পিএম দশে দশ থেকে বারো শতাংশ আর পিএম দুই দশমিক পাঁচ থেকে পনেরো থেকে আঠেরো শতাংশ। কারখানার অবদানও প্রায় একই রকম। শীতকালে বাড়ির চিমনি বা রান্নার ধোঁয়ায় দূষণ আরও বাড়ে। সবচেয়ে চমক করা তথ্য হলো কলকাতার দূষণে বাংলাদেশেরও ভূমিকা আছে। গবেষণায় দেখা গেছে গ্রীষ্মে প্রায় তেরো শতাংশ ও শীতে দুই শতাংশ দূষণ আসে সীমান্তরালের সেই ওপার থেকে। অর্থাৎ কলকাতার বাতাসে এখন মিশছে বিদেশি দূষণও। তাই নিজের শহর নিজের কাছে, নিজের শহরকে ভালো রাখুন এবং দূষণমুক্ত করে তুলুন। এতক্ষণ আপনারা দেখছিলেন TRAVO NEWS BANGLA, TRAVO NEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়াছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন আরেকটি খবর নিয়ে।